Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। সবার প্রথমে তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিতে চাই, কারণ এত লেট লেট করে ভিডিওগুলো দিচ্ছি। কারণ সত্যি কথা বলতে অনেক রকমের আর কি মেন্টালি অ্যান্ড হেলথলি প্রবলেমের মধ্যে দিয়েই যাচ্ছি। বিয়ের প্রথম প্রথম তো একটু অসুবিধা হয়, জানো তোমরা, সব দিকেই মানিয়ে নিতে। সেই জন্য ভিডিও এডিটিংটা তো আর করে ওঠা মানে হয়ে উঠছে না। ফ্রি থাকছি ঠিকই, কিন্তু এডিটিং করতে মন চাইছে না, সেই জন্য এডিটিংটা করা হচ্ছে না। আর এত পরিমাণে শর্টস ভিডিও জমে রয়েছে, সেগুলো শেয়ার করতে করতেই দিন কেটে যাচ্ছে। বড় ভিডিও আর শেয়ার করার মতো পজিশনই পাচ্ছি না। তারপরে বিয়ের দিনকের কোনো ভিডিও আমার কাছে করা নেই, সেই জন্য প্রথমত বিয়ের দিনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। ওটা ক্যামেরাম্যান যবে আমাকে একদম পারফেক্টলি এডিটিং করে দেবে তবেই আমি শেয়ার করতে পারবো, তার আগে পারবো না। তো তার জন্য তো আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। এই ভিডিওটা হচ্ছে আমার বিয়ের দিনকে সকালে। এখন সময় প্রায় 3:30 মতো বাজে। এখন আমার দধিমঙ্গল হবে, সেই জন্য আমি রেডি হচ্ছি। আর দধিমঙ্গল আর বৃদ্ধির জন্য একটা শাড়ি রেখেছি, কারণ বারবার শাড়ি চেঞ্জ করার থেকে বড় কথা বারবার লুক চেঞ্জ করার মতো মানসিকতা আমার নেই আর কি। সত্যি অনেক রকমের মানে মনে চিন্তাভাবনা আসে। আমি এটা সবাইকে ক্লিয়ারলি বলে বোঝাতে পারবো না। যারা যারা আমার মতো এরকম পর্যায়ে গেছো বা বিয়েটা করেছো তারাই আমার মনে করি বুঝতে পারবে। সেই জন্য আমি সকালের বৃদ্ধির জন্য আর হচ্ছে সকালে দধিমঙ্গলে সেম শাড়ি রেখেছি। এখানে আমি একটু হালকা করে রেডি হয়ে নিচ্ছি। আর এই সময় ক্যামেরাম্যান ছিল না বলে আমার ফোনেই পুরো ভিডিওটা করে রেখেছি। তো আজকে থেকে মা বলছিল যে আজকে থেকে তোমার টিপ পরা শুরু, তুমি যতই টিপ পরা পছন্দ করো না কেন, আমি আগে কোনোদিন টিপ পরতাম না, তোমরা দেখবে আমার সব ফটোতে। মা বলতো এখন আর তোমার পছন্দ অপছন্দের ওপরে কোনো ডিপেন্ড নেই, তোমাকে এখন টিপ পরতেই হবে।
একটু হালকা করে রেডি হতে হতে মা আশেপাশে থেকে কিছু আন্টিদের ডেকে নিয়ে এসেছিল। একটা আন্টি এসেছে, আর বাড়িতে দিদা, দুই মামি, মা ছিল, সেই জন্য আর বেশি লোক লাগেনি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সকালটায়, সেই জন্য আর গঙ্গা নিমন্ত্রণে যাওয়া হয়নি। একটা গামলার ভিতর জল নিয়ে সেখান থেকেই মা জলটা নিয়েছে। আর তাছাড়া এমনি বাড়িতে বসেই মা ক্ষমা চেয়ে গঙ্গা নিমন্ত্রণ করে নিয়েছেন। তো এখানে আমার যে বিয়ের কুলোতে ঘটে যে জলটা যাবে সেটা এইভাবেই নেওয়া হলো। আর আমার দিদা সব রকমের বিয়ের রিচুয়ালস জানে, একটা মানে একটা একরকম রিচুয়ালস না হলে আরেক রকম রিচুয়ালস, মানে 3-4 রকমের রিচুয়ালস আমার দিদা জানে, সেই জন্য আমাদের আর এক্সট্রা আর কাউকে প্রয়োজন হয়নি। সব গুছিয়ে নেওয়ার পর আমি এখানে প্রণাম করে এখন বসবো, কারণ এখন হবে দধি মঙ্গল, আর এই সকালবেলার দই খই খেয়েই পুরো দিনটা আমাকে কাটিয়ে দিতে হবে। সবার প্রথমে আমি এখানে বসার পর মা তুলসীর মালা আর মাজার তাগি দুটো পরিয়ে দিচ্ছে। অনেক রকমের নিয়ম থাকে বিয়েতে, কিছু কিছু জানতাম আর কিছু কিছু আমি নিজের বিয়েতে জানতে পেরেছি। এখানে সাউন্ডটা দিতে পারিনি, কারণ শঙ্খধ্বনি উলুধ্বনি রয়েছে, ওটা দিলে আবার কপিরাইট এসে যাবে। আর এটা হচ্ছে আমার বিয়ের গামছা। সবাই লাল গামছাই নেয়, কিন্তু পাতি লাল গামছা আমার ভালো লাগেনি বলে আমি একটু সিম্পলের মধ্যে একটু ইউনিকের মধ্যে হলুদ গামছাটা নিয়েছি। সবার প্রথমে বাবা আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। এখানে আশীর্বাদেরও কিছু নিয়ম ছিল। প্রথমে চন্দনে ফোঁটা দিতে হবে, তারপরে ধান দুব্য দিতে হবে। পান পাতায় বিয়ের যে কুলোর প্রদীপ সেখান থেকে কালি তোলা হয়েছে, সেই কালি আবার একটুখানি দিতে হবে। আর হচ্ছে দই খই আর মিষ্টি এগুলো খাওয়াতে হবে। আর জানো তো, আমি মিষ্টি বেশি খেতে পারি না বলে আমার বাবা কাল সারা বাজার ঘেটে হালকা মিষ্টির কালাকাঁদ নিয়ে এসেছে, যাতে আমার সকালে খেতে কোনো অসুবিধা না হয়। সকালে দধিমঙ্গলটা হয়ে গেলে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম, কারণ অত সকাল থেকে জেগে থাকা সম্ভব নয়। চারিদিকে এত লাইট, এত আলো, এত আনন্দ, সবাই কত আনন্দ করছে, কিন্তু আমার মনে কেন জানি না কোনো একটা কোনায় খুব মানে চাপা দুঃখ ছিল, যেটা আমি কাউকে বলে বোঝাতে পারছিলাম না, আর কারোর সামনে প্রকাশও করতে পারছিলাম না। সবার সামনে আমাকে হাসতে হচ্ছিল, কারণ বিয়েটা আমার, সবাই আমার সঙ্গে ছবি তুলছে, সবাই আমার সঙ্গে, আমাকে ঘিরে সবার এত আনন্দ, যার জন্য আমার মনে দুঃখ থাকলেও আমি সেটা প্রকাশ করতে পারছিলাম না। বিয়েটা হঠাৎ ডিসাইড হলেও আমার মা বাবা এক বিন্দু ত্রুটি রাখেনি আমার বিয়ের আয়োজনে। সমস্ত জিনিসগুলো শুধুমাত্র আমি আমার বাবা আমাকে বল ভরসা দিয়েছে, তোর যত ইচ্ছা আছে সব তুই পূরণ কর, তোর পয়সার কোনো চিন্তা করা লাগবে না। আমার বাবার এই কথা আর আমার বাবার আর মায়ের এই স্যাক্রিফাইসের উপর ডিপেন্ড করে প্রত্যেকটা অনুষ্ঠান আমি এইভাবে অ্যারেঞ্জ করেছি, আলাদা আলাদা করে আশীর্বাদ, মেহেন্দি, গায়ে হলুদ, সব জিনিস শুধুমাত্র আমার আমার মা আর বাবার জোরের কারণে।
অলরেডি আমাদের জমি কেনার সময় লোন ছিল, বাড়ি করার সময় লোন ছিল, তারপরে আমার বাবা আমার বিয়ের জন্য আবার লোন নিয়েছে। যে লোনটা হয়তো আমার বাবার চাকরি শেষ হয়ে যাবে, কিন্তু লোনের ইন্টারেস্ট শেষ হবে না। মানে আমার বাবা আমার জীবনে সব, মানে এত জন্মের পর থেকে বাবা আমাকে সব কিছু দিয়ে এসেছে, আর আমার বিয়ে অবধি আমার বাবা আমার বাবার সর্বস্ব লুটিয়ে দিয়েছে, আমার বাবার কিচ্ছু বাকি রাখেনি। এমনকি আমার চাকরি শেষ হওয়া থেকে বৃদ্ধ বয়স অবধি আমার বাবা আমার স্বপ্ন পূরণে কাজে লাগিয়ে দিয়েছে। আর আমার যে মা, আমার মা জানো তো বিয়ের পরে কোনো স্বপ্ন পূরণ করেনি। গয়নাগাটি থেকে শুরু করে ধন সম্পত্তি, বাড়ি গাড়ি, ঘুরতে যাওয়া, একটা বিন্দু স্বপ্ন আমার মার কোনো দিন পূরণ করেনি। সারা জীবন আমাদের পড়াশোনার জন্য সব কিছু বলিদান দিয়ে এসেছে, আর পড়াশোনা শেষ হয়ে গেলে বিয়েতে সব কিছু লুটিয়ে দিয়েছে। আমার মায়ের জীবনে কোনো আশা আকাঙ্ক্ষা কিচ্ছু ছিল না, ছিল শুধু আমাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার, আমাদেরকে খুশি রাখা। তাই এই দুটো মানুষকে আমি যতই বেশি কথা বলি, কটু কথা বলি না কেন, অন্য কোনো মানুষ যদি এই দুটো মানুষের দিকে খারাপ চোখেও তাকায়, তো তাদের চোখ তুলে দিতে আমার দুবারও চিন্তা করতে হবে না। আর ন্যায় হোক আর অন্যায় হোক, এই দুটো মানুষকে যখনই আমি আমার সামনে কাউকে ইনসাল্ট করতে দেখব, তাকে আমি কোনো রকমের সম্মান করতে পারবো না কোনো দিন। কথায় শুনেছি বাবারা মেয়ের বিয়েতে সর্বস্ব দিয়ে খরচ করে, কিন্তু আমি দেখে গেলাম যে বাবারা মেয়ের বিয়েতে সর্বস্বের থেকে সর্বস্ব, আমার বাবা অন্তত সর্বস্ব থেকে সর্বস্ব দিয়ে লুটিয়ে দিয়েছে। আর এই যে আমার মা, যে আমার বিয়ের দিন শুরু হওয়ার থেকে এখনও অবধি, বিয়ের এক মাস অবধি যে আমার চিন্তায় একটা দিনও যায়নি যে চোখের জল ফেলেনি। আমার জীবনে যতই কষ্ট হোক না কেন, আমার জীবনে যতই দুঃখ আসুক না কেন, আমি যতটা পারবো, যতটা আমার সামর্থ্যের মধ্যে থাকবে, আমি আমার মাকে খুশি রাখার চেষ্টা করব আজীবন। দেখলেই এবার এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বাড়ির দধিমঙ্গল। ওকে বলেছিলাম ভিডিও করে রাখতে, ও কিছুটা ভিডিও করে রেখেছিল বলে আজকে শেয়ার করতে পারছি। সবার প্রথম এখানে আমার শ্বশুরমশাই আশীর্বাদ করে নিলেন, তারপরে শাশুড়ি মা আশীর্বাদ করবেন। তো ভিডিওগুলো, এই দধিমঙ্গলের ভিডিওটা ক্যামেরাম্যানরা তো পাবে না, সেই জন্য ভাবলাম এটা একটু বড় করে পুরো ডিটেলসে আমি আমার চ্যানেলে ছেড়ে রাখি। তো দাদাভাইদের, তোমাদের দাদাভাইয়ের বাড়িতেও দধিমঙ্গলের ভিডিওটা যেটুকু পেরেছে সেটুকু রেখেছিল করে আমি সেটা শেয়ার করে দিলাম। ওদেরও বাড়ির আশেপাশে সমস্ত আর কি কাকি, জেঠি, বৌদি সবাই এসেছিলো, সবাই একসঙ্গে আর কি দধিমঙ্গলের অনুষ্ঠানটা করেছে। তো এই ছিল ভিডিও, জানো তো কেমন লাগলো তোমাদের ভিডিও অবশ্যই জানিও। আর ও তো সকালবেলা মিষ্টি একদমই ও আমারই খেতে ইচ্ছা করছিল না, সকালবেলা মিষ্টি খাওয়াটা সত্যি খুব টিপিক্যাল। তো এইভাবেই আমাদের বিয়ের দিনকে সকালের সময়টা কেটেছে। তোমরা মন ভরে আশীর্বাদ করো, পরবর্তী জীবনটা যেন খুব সুন্দরভাবে কাটাতে পারি। তোমাদের আশীর্বাদের জোর আর আশীর্বাদ আর ভালোবাসা আমাদের জন্য খুব প্রয়োজন। তো এইভাবেই তোমরা আমাদের পাশে থেকো আর এইভাবেই আমাদের সঙ্গ দিয়ে যেও। আজকের ভিডিওটা তাহলে এই অবধি রাখছি। এরপরে আসবো তোমাদের সঙ্গে গায়ে হলুদের ভিডিও নিয়ে। যদিও গায়ে হলুদ বিয়ের ভিডিওর কোনো ফুটেজ আমার কাছে নেই, তবুও ছবি দিয়ে দিয়ে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। তোমরা শুধু পাশে থেকো। আর একদম ক্যামেরাম্যান ভিডিও রেডি করে দিলে তো দেরি করব না, অবশ্যই শেয়ার করব।